আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কার কথা? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। কোরআনের এক এক ধরনের এক এক সুরে মাধুর্যতা ঢেলে দিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? সূরা রহমানের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় তুলে ধরেছেন। আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াল আল্লাহ, তিনি যিনি কোরআন শিখাইছেন, মানুষ বানাইছেন। সুবহানাল্লাহ পড়ি। আমি আপনাদেরকে প্রশ্ন করব, বুঝে থাকলে জবাব দিবেন। আল্লাহ আগে মানুষ বানাইছেন নাকি আগে কোরআন শিখাইছেন? সবাই বলি, মানুষ বানানোর কাজটা আল্লাহ আগে করেছেন, কিন্তু আল্লাহ বলতে গিয়া বলেন আল্লামাল কোরআন খালাকাল ইনসান, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইছেন, মানুষ বানাইছেন। কেমন জানি আমাদের কথার সাথে একটু বেমিল মনে হয়। আসলে কি বেমিল? বেমিল নেই। আল্লাহ কেন আগে কোরআন শিক্ষার কথা বললেন, পরে কেন মানুষ বানানোর কথা আল্লাহ বললেন? কারণ হলো মানুষ হলো দুই প্রকার। কয় প্রকার? আমরা আজকে পার্থক্য করব এই কোন প্রকারে আমরা আছি, এটা কম্পেয়ার করব। এক নম্বর হলো জন্মগত মানুষ, দুই নম্বর হলো গুণগত মানুষ। জন্মগত মানুষকে মানুষের ঘরে জন্ম নিলেই জন্মগত মানুষ হওয়া যায়, সামারের ঘরে জন্ম নিলেও জন্মগত মানুষ হওয়া যায়, শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই। তাহলে বুঝলাম মানুষের ঘরে জন্ম নিলেই জন্মগত মানুষ হওয়া যায়। দুই নম্বর হলো গুণগত মানুষ। গুণগত মানুষকে মানুষের মৌলিক গুণ যার মধ্যে আছে সেই হলো গুণগত মানুষ। হুজুর, মানুষের মৌলিক গুণটা কি? কেউ যদি বলেন আমরা হুজুর বেশি খাইতাম পারি, এটা মানুষের গুণ, তাহলে মহিষ আমার আপনার আগে মানুষ হয়ে যাওয়ার কথা, কারণ মহিষও মানুষের চাইতে বেশি খাবার খাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি বলে হুজুর আমি বেশি পরিমাণ ঘুমাইতাম পারি, এটা মানুষের গুণ, তাহলে গাধা আমার আপনার আগে মানুষ হয়ে যাওয়ার কথা। গাধা কোনো মানুষের চেয়ে বেশি কম ঘুমাইতে পারে, আরও বেশি ঘুমাইতে পারে। কেউ যদি বলে হুজুর আমি বেশি পরিমাণ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রাখি, এটা মানুষের গুণ, তাহলে কুত্তা আমার আপনার আগে মানুষ হয়ে যাবে, কারণ কুকুর একসাথে তিনটা চারটা জন্ম দেয়। কথা কন ঠিক কিনা? তো মানুষের গুণটা কি? বেশি পরিমাণ খাওয়া এটা মানুষের গুণ না, বেশি পরিমাণ ঘুমাইতে পারা এটাও মানুষের গুণ না, বেশি পরিমাণ বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রাখা এটাও মানুষের গুণ না। মানুষের একমাত্র গুণ হলো আল্লাহর ইবাদত, আর এই ইবাদত শিক্ষার একমাত্র শিক্ষা ব্যবস্থা হলো কোরআনের শিক্ষা। আল্লাহর দুনিয়ায় কোরআনের শিক্ষা ছাড়া ইবাদত শিখার আর কোনো শিক্ষা ব্যবস্থাই তামাম পৃথিবীতে নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কুরআন। আল্লাহ বলেন দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, অর্থাৎ কোরআনের ছোঁয়া দিয়া, কোরআনের পরশ দিয়া, কোরআনের সংস্পর্শে একটা জন্মগত বংশগত মানুষটাকে আল্লাহ গুণের মানুষে পরিণত করেন বলে সুবহানাল্লাহ। আবার আমি আপনাদেরকে আরেকটা প্রশ্ন করব, বুঝে থাকলে জবাব দিবেন। আমাদের সমাজে এমন বহু মানুষ আছে যারা ঠিকমতো খায়, ঠিকমতো ঘুমায়, ঠিকমতো আয় রোজগার করে, ঠিকমতো ব্যবসা বাণিজ্য করে, ঠিকমতো ক্ষেত কামারে কাজ করে, ঠিকমতো সন্তানাদি লালন পালন করে, শুধুমাত্র কেবলমাত্র নামাজ রোজা ইবাদত বন্দিগি কোরআন তেলাওয়াত জিকির আজকারের ধার ধারে না, এমন লোক বড় জালালপুরে নাই। তো সবাই কয় না, আছে না নাই? এদের সংখ্যা কম না বেশি? তো তুমি যদি নামাজ রোজা ইবাদত বন্দিগি বাদ দিয়া মানুষ হও, তাহলে কুত্তা দোষ করছে কোনটা? আমি আপনি যদি নামাজ রোজা ইবাদত বন্দিগি কোরআন তেলাওয়াত জিকির আজকার বাদ দিয়া যদি মানুষ দাবি করি, তাহলে মহিষ মানুষ হবে না কেন? মহিষও ইবাদত বন্দিগি করে না, কুত্তাও করে না, গাধাও করে না। তাহলে যেই মানুষ ইবাদত বন্দিগি নামাজ রোজা ছাইরা দিছে, ওই মানুষটা জীবজন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন মানুষ আছে শুধুমাত্র দুনিয়া দুনিয়া দুনিয়া, দিনের বেলাও দুনিয়া, রাতের বেলাও দুনিয়া, দুনিয়ার মধ্যে ডুবে আছে, এমন লোক আছে না নাই? দুনিয়ার উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে দিয়েছেন। আল্লাহ বলেন,
ضرب الله مثلا الحياة الدنيا كماء أنزلناه
আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াটা হলো পানির মতো। কিসের মতো? দুনিয়ার উদাহরণ আল্লাহ পানির সাথে দিয়েছেন। কেন দিয়েছেন? পানি আমাদের উপকার কি উপকার না? উপকার। হুজুর পানি কেমন উপকার জানেন না? কো পানি ছাড়া মানুষ বাঁচতই না। আমরা পানির অপর নাম জীবন বলে থাকি। কো কেমন উপকার হুজুর? পানি ছাড়া ক্ষেত কামারে কোনো ফসলই হইতো না, কৃষিও হইতো না। কথা বলেন ঠিক কিনা? কো যেই পানি এত উপকার, বর্ষাকালে অথবা ইন্ডিয়ার পানি নাইমা যখন আমার আপনার ঘরে হাঁটু পর্যন্ত হয়, এটা কি উপকার থাকলো না বিপদ হয়ে দাঁড়ালো? বিপদ হয়ে দাঁড়ালো। এই পানি বাড়তে বাড়তে যখন আমার আপনার কোমর পর্যন্ত আসে, বিপদ বাড়ে না কমে? সিনা পর্যন্ত আসলে বিপদ বাড়ে না কমে? পানি যখন নাসিকা পর্যন্ত আসে বিপদ আরও বাড়ে, পানি যখন মাথার পর্যন্ত যায় বিপদ আরও বাড়ে। কো যেই পানি আমার আপনার প্রয়োজন ছিল, যেই পানির অপর নাম আমরা জীবন বলে থাকি, যেই পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, যেই পানির অপর নাম জীবন বলে থাকি, যেই পানি থেকে আল্লাহ তাআলা প্রতিটা প্রাণীর জীবন, প্রতিটা জিনিসের প্রাণ সৃষ্টি করেছেন, সেই পানি প্রয়োজন অতিরিক্ত হওয়ার কারণে এটা আমার আপনার আর প্রয়োজন থাকে না, প্রয়োজনের বেশি হওয়ার কারণে আমার আপনার প্রাণ নাশের হুমকি হয়ে দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া আমার আপনার প্রয়োজন, আমার আপনার পোশাক পরিচ্ছদের জন্য দুনিয়া প্রয়োজন, আমার আপনার খাবারের জন্য দুনিয়া প্রয়োজন, আমার আপনার বাসস্থান নির্মাণের জন্য দুনিয়া প্রয়োজন, আমার আপনার সন্তানাদি লালন পালন, তাদের লেখাপড়ার খাবার দাবারের জন্য দুনিয়া প্রয়োজন। প্রয়োজনের অতিরিক্ত দুনিয়া যদি কোনো মানুষের ভিতরে ঢুকে যাওয়া, এটা আর প্রয়োজন থাকে না। প্রয়োজনের বেশি হওয়ার কারণে আমার আপনার প্রাণ নাশের হুমকি হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এবার আসেন দুনিয়ার একটা উদাহরণ উলামায়ে কেরাম দিয়েছেন, বলবো যদিও গল্পের মতো মনে হয়, অনেক শিক্ষণীয় বিষয়, আমাদের অনেক আমাদের জন্য অনেক বড় উপদেশ আছে। উলামায়ে কেরাম বলেন, আদ-দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব। এই দুনিয়াটা হলো মৃত জন্তুর নেই, আর এই মৃত জন্তুর অন্বেষণকারীরা হলেন কুত্তা। অর্থাৎ দুনিয়াটা হলো একটা মরা গরু। খারাপ লাগতেছে আপনাদের? দুনিয়াটা হলো একটা মরা গরুর মতো, আর এই মরা গরুর খুঁজে হলো কুকুর। আপনাদেরকে জিজ্ঞেস করলে বুঝে থাকলে জবাব দিবেন, মরা গরু কি শুধু কুকুরেই খায়, অন্য কোনো প্রাণী খায় না? অন্য প্রাণীরাও খায়, সব দোষ কুত্তার উপর কেন? আমাদের খালবিল নদী নালায় ছোটো একটা মাছ পাওয়া যায়, যে মাছটা আমরা গুখাউরা মাছ হিসেবে চিনি, কথা কোন ঠিক কিনা? শুধু কি ওই মাছটাই গু খায়, অন্য কোনো মাছে খায় না? যত মাছেই গু খাক, সব দোষ গিয়ে একটা মাছের উপর, কথা বলেন ঠিক কিনা? তো অন্য অন্য প্রাণীরাও মরা গরু খায়, সব দোষ কুত্তার উপর কেন? তিন কারণে কুত্তা দোষী। কয় কারণ? ভালো করে বুঝেন। এক নম্বর কারণ, কুকুর মরা গরু খায়, শুকুনও খায়, শিয়ালও খায়, সব দোষ কুত্তার উপর। কারণ শুকুনে মরা গরু খায়, আগে খাইতো, এখন সচরাচর দেখা যায় না। শুকুনে মরা গরু খায়, দিনে খায় না রাতে খায়? দিনের বেলা খায়। শিয়ালে দিনে খায় না রাতে খায়? শিয়ালেরও খাওয়ানোর একটা টাইম টেবিল আছে, শুকুনেরও খাওয়ানোর একটা টাইম টেবিল আছে। কুত্তা এমন এক প্রাণী, এটার খাওয়ানোর কোনো টাইম টেবিল নাই, দিনেও খায় রাতেও খায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, যেই মানুষগুলা দিনের বেলা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, রাতের বেলা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত। ওই সমস্ত মানুষগুলার কুত্তার মাঝে কোনো পার্থক্য নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? দুই নম্বর, কুত্তা কুত্তা কেন দোষী? শুকুনে মরা গরু খায়, শিয়ালেও মরা গরু খায়। শুকুনে গুস্ত খায়, হাড্ডি খায় না। শিয়ালেও গুস্ত খায়, হাড্ডি খায় না। কুত্তা এমন এক প্রাণী, যেটা খাওয়া যায় এটাও খায়, যেটা খাওয়া যায় না এটাও খায়, হাড্ডিও খায় গুস্তও খায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল জিনিস খাওয়াকে আল্লাহ বৈধ করেছেন, সুদ খাওয়াকে আল্লাহ হারাম করেছেন, ঘুষ খাওয়াকে আল্লাহ হারাম করেছেন, সাদাবাজিটা বৈধ। কথা বলেন না কেন? সাদাবাজি করে খাওয়াকে আল্লাহ হারাম করেছেন, যৌতুক খাওয়াকে হারাম করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের সমাজে এমন বহু মানুষ আছে, যেই মানুষগুলো আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন এটাও খায়, আবার সুদও খায়, ঘুষও খায়, অন্যের জমি জোর জবরদস্তি করে সিটারি বাটপারি করে আত্মসাৎ করে খায়, যৌতুক নেয়া খায়। ওই সমস্ত মানুষগুলো আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
তিন নম্বর, কুত্তা কেন দোষী? শুকুনে মরা গরু খায়, শিয়ালও খায়, কুত্তাও খায়। যেখানে মরা গরুটা আছে শুকুন দেখবেন আইসে ওই গপ করে বসে যায় না, বরাবর আইসে আকাশে কয়েকটা চক্কর দেয় প্রথমে। কথা বলেন ঠিক কিনা? এই চক্করগুলো দেয়, এমনিতে দেয় না, চক্করগুলো দিয়া তার সাঙ্গু পাঙ্গু দুস্তরা যারা আছে সবাইরা দাওয়াত দেয়, দুস্ত তোমরা কারা কই আছো, খাওয়ান একটা পাইছি সবাই মিল্লা খামো আয়। শুকুনের সিফত হইলেও দল ধরে খাইতে পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? শিয়াল ও মাগরিবের পর থেকে দেখবেন হুক্কুর হুক্কুর ডাক আরম্ভ করে, দুস্ত কারা কই আছো সবাই আয়ো, খাওয়ান একটা পাইছে সবাই মিল্লা খামো। কুত্তা এমন এক প্রাণী, একটা কুত্তা কমপক্ষে, একটা গরু কমপক্ষে দশ পনেরোটা কুত্তার সমান। কথা বলেন ঠিক কিনা? একটা কুকুর যদি একটা গরুর লেঞ্জা খায় পেট ভরার কথা, দেখবেন একটা কুত্তা একটা মরা গরু খাইতেছে, আর একটা কুত্তা যখন আইসা দেখে ওই কুত্তাটা নিজের খাওয়ান বাদ দিয়ে ওটা দৌড়ানি দেয়।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ আরেকটা কুত্তার খাওয়ান দেখতে পারে না। ঠিক তদ্রূপভাবে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, বড় ভাই নামক এমন কিছু জালেম আমাদের সমাজে ঘাপটি মেরে আছে। বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তিগুলা বড় ভাইয়ের অধীনে আর নিয়ন্ত্রণে থাকার কারণে ছোট বোন ছোট ভাইটা এসে বড় ভাইয়ের কাছে বলে, ও আমার বড় ভাই, বাবার সম্পত্তির ভাগটা আমাকে বুঝিয়ে দাও। ছোট বোনটা এসে বড় ভাইয়ের কাছে বলে, ও আমার বড় ভাই, বাবার সম্পত্তির ভাগটা আমাকে বুঝিয়ে দাও। বড় ভাই নামক এমন কিছু জালেম আমাদের সমাজে ঘাপটি মেরে আছে, ছোট বোনটাকে বলে, ছোট ভাইটাকে বলে, দু তিন বছর বাপ অসুস্থতায় মারা গেছে, খোঁজখবর নাও নাই, এখন বাবার সম্পত্তির ভাগ নেওয়ার জন্য আসছো, তাড়াতাড়ি এখান থেকে ভাগো। ছোট ভাইটাকে তাড়িয়ে দেয়, ছোট বোনটাকে তাড়িয়ে দেয়। ওই সমস্ত বড় ভাই নামক জালেম গুলো আর কুত্তার মাঝে কোনো পার্থক্য নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
রাগ করতেছে, শুধুমাত্র দুনিয়া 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 নিয়ে ব্যস্ত আছে। ওরা যদি মানুষ হয় তাহলে কুকুর জানোয়ার হবে কেন? ওরা যদি মানুষ হয় তাহলে মহিষ জানোয়ার হবে কেন? ওরা যদি মানুষ হয় গাধাটা জানোয়ার হবে কেন? আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইয়া, কোরআনের ছোঁয়া দিয়া, কোরআনের পরশ দিয়া জন্মগত বংশগত মানুষটাকে আল্লাহ গুণের মানুষে পরিণত করেছেন। বলে সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ কেন বললেন কোরআনের শিক্ষার কথা আগে কেন বললেন? কারণ কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষার ছোঁয়া ছাড়া একটা মানুষ মানুষই হতে পারে না। আবার ভালো করে খেয়াল করে বুঝবেন, তাফসির কেন্দ্রিক আলোচনা শোনার জন্য আসছেন, সুরের দিকে একটু কম যায়, আমরা ইনশাল্লাহ সুযোগ খুলে যাব, এরপর আপনার ধৈর্য হারা হয় না। যারা কোরআনের শিক্ষা পেল না, কোরআন শিক্ষার ছোঁয়াও পেল না, ভালো করে বুঝবেন। কোরআন শিক্ষা এবং শিক্ষার ছোঁয়া পাওয়ার মধ্যে বেশ কম আছে। কিসের বেশ কম? কেউ কোরআন শিক্ষা আবাদত শিখে, কেউ কোরআন শিক্ষা নামাজ শিখে। আবার বহু মানুষ আমার সামনে বসে আছেন যারা মাদ্রাসায় গিয়া কোরআন শিক্ষা আবাদত শিখতে পারে নাই, পক্ষান্তরে কালিমা বিশ্বাস করে নামাজ রোজা আবাদত বন্দিগি করে, এমন লোকের সংখ্যা কম না বেশি? আরো জোরে বলেন। কোরআন শিক্ষা আবাদত শিখতে পারে নাই, কালিমা বিশ্বাস করে নামাজ রোজা আবাদত বন্দিগি করে, কই মানুষগুলো তো সরাসরি কোরআন শিক্ষা আবাদত শিখতে পারলো না, তো কালিমা কেমনে বিশ্বাস করে, নামাজ রোজা আবাদত বন্দিগি কিভাবে করে? সে সরাসরি কোরআন শিখতে না পারলো, বিভিন্ন মাধ্যমে কোরআন শিক্ষার ছোঁয়া পেয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই ওয়াজ মাহফিলটা কোরআন শিক্ষার একটি সোয়া পাওয়ার মাধ্যম। এ দেশে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, হক্কানি আলেম উলামায়ে কেরামের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে, সরমোনাই ওয়ালাদের মাধ্যমে, লক্ষ লক্ষ মসজিদের বক্তব্যগুলোর মাধ্যমে, লক্ষ লক্ষ হাফিজি নুরানি কওমি আলিয়া মাদ্রাসাগুলোর মাধ্যমে আমাদের সমাজের লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা সরাসরি কোরআন শিক্ষা ইবাদত শিখতে পারে নাই, পক্ষান্তরে কালিমা বিশ্বাস করে নামাজ রোজা ইবাদত বন্দিগি করে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলেন, যারা কোরআনের শিক্ষা পেল না, কোরআন শিক্ষার সোয়া পেয়েছে, তারাও অমানুষ হওয়া থেকে রক্ষা পেয়েছে। আর যারা কোরআনের শিক্ষা পেল না, শিক্ষার সোয়াও পেল না, কোনোটাই পায় নাই, তাদের ব্যাপারে আল্লাহ বলেন,
উলাইকা কাল আনআম।
যারা কোরআনের শিক্ষা পেল না, কোরআন শিক্ষার সোয়াও পেল না, তারা চার পাওয়ালা জীবজন্তু জানোয়ারের মতো। বলছেন যিনি, তিনি কে? আরো আসতে বলি, তিনি কে? ও শুধু তাই নয়, তার চেয়েও আরো নিকৃষ্ট, নিকৃষ্ট। এবার আমি আপনাদেরকে দুইটা সিক্রেট তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে যুব সমাজকে আমি সচেতনতার লক্ষ্যে যুবক ভাইদেরকে আমি সজাগ করতে চাই, তাদের বিবেকে একটু নাড়াইতে চাই। আমাদের যুব সমাজগুলোকে যদি আমরা বুঝাইতে সক্ষম হই, আল্লাহ তাআলা শপথ করে বলতে পারি, সতেরো বছরের স্বৈরাচারকে যুবকরা যেমনিভাবে উৎখাত করেছে, এদেশের নাস্তিক আর বেঈমানদেরকে উৎখাত করতে সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করে দেখো, কোরআনের শিক্ষাও যারা পেল না, কোরআন শিক্ষার সুয়াও যারা পেল না, তারা যে চার পাওয়া জীবজন্তু জানোয়ারের মতো, এর চেয়েও নিকৃষ্ট। এর দুইটা এক্সাম্পল আমি পেশ করবো আপনাদের সামনে। এক নম্বর, শিক্ষাগত যোগ্যতা থাকলে মানুষ মানুষ হতে পারে না। শিক্ষাগত যোগ্যতা থাকলে মানুষ মানুষ হতে পারে না। এর একটা প্রমাণ হলো, আজকে এদেশ থেকে লক্ষ কোটি কোটি টাকা যারা কলমের খোসায় পাচার করেছে, তারাও কিন্তু শিক্ষিত মানুষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম খেয়ে বলি, তারা শিক্ষা অর্জন করতে পারলো, তারা মানুষ হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, তামাম পৃথিবীতে শিক্ষাগত যোগ্যতায় যারা শীর্ষে অবস্থান করছে, এরা হলো ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রের মানুষগুলা। ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রের মানুষগুলার শিক্ষাগত যোগ্যতা এত উচ্চ অবস্থায়, তাদের দেশের শিক্ষা যোগ্যতা, শিক্ষা ব্যবস্থা এত উন্নত কিভাবে? ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রের নিয়ম হলো, একটা বাচ্চার বয়স যখন সাত থেকে আট বছর হয়ে যায়, বাধ্যতামূলকভাবে বাচ্চাটাকে স্কুলে ভর্তি করাইতেই হয়। যদি ওই বাচ্চাটাকে স্কুলে ভর্তি করায়, সতেরো বছর পর্যন্ত বাধ্যতামূলকভাবে স্কুলে ভর্তি করা না পড়ায়, ওই দেশের সরকার মা বাপকে চার্জ করে জেলের ভিতরে ঢুকায়। এতে করে স্পষ্ট প্রমাণ হয়ে যায়, ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে একটা বাচ্চা মূর্খ থাকবে এই সুযোগটাই নেই। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে সাত বছরে আট বছরে যদি আমার ছেলেকে আপনার ছেলেকে মাদ্রাসায় তুমি স্কুলে ভর্তি না করায়, এমন কোনো বেটার সাহস আছে আমাকে চার্জ করবে? চার্জ করার কোনো সিস্টেম আছে? নাই। তাহলে দেখেন, এই দেশের শিক্ষা ব্যবস্থা এত শক্তিশালী হওয়ার পরও তাদের মনুষ্যত্বের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছেন। ওই দেশের নিয়ম হলো, আইন হলো, ওই দেশে বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম নয়, বৈধ আছে।
একটা মেয়ে বিবাহের আগে এক পুরুষের সঙ্গে পার্কে, আরেক পুরুষের সঙ্গে সমুদ্রের পাড়ে, আরেক পুরুষের সঙ্গে সে হোটেলে গিয়ে রাত কাটায়। মেয়েটা প্রেগনেন্ট হয়ে যখন বাচ্চা জন্ম দেয়, ওই মেয়ে নিজেই জানে না তার পেটের বাচ্চার বাবাটা কোন পুরুষ। ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রের একটা নিয়ম হলো, ওই দেশে একটা বাচ্চার এনআইডি কার্ডে বাবার পরিচয় থাকে না, মায়ের পরিচয় সন্তান পরিচয় লাভ করে। ভালো করে বুঝবেন যুবক ভাইরা, আমার দিনী ভাইরা, আপনাদেরকে সজাগ করতে চাই। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমরা আমার বাবার পরিচয় আমরা পরিচয় লাভ করি, কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে একটা সন্তান মায়ের পরিচয় পরিচয় লাভ করে কেন? কারণ তাদের বাবার ওই পরিচয় নেই, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে একটু ছোট্ট করে বলতে চাই, আমাদের দেশের কিছু মানুষ আছে তারা কুত্তার বাচ্চা লালন পালন করে বিভিন্ন কারণে, আছে না নাই? কুকুরের বাচ্চা লালন পালন করে। দেখবেন লক্ষ্য করে ওই কুকুরের বাচ্চাগুলো কোনো কুকুরের কাছ থেকে আনে না, কুকুরনির কাছ থেকে আনে, কথা কোন ঠিক কিনা? কেন কুকুরনির কাছ থেকে আনে? কারণ কুকুরনি নিজেই জানে না এই বাচ্চাগুলা কোন কুত্তার বাচ্চা, কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা এত শক্তিশালী হওয়ার পরও তাদের বাচ্চা কাচ্চা জন্মগ্রহণের প্রক্রিয়া আর আমাদের দেশের কুত্তা কুত্তির বাচ্চা জন্মগ্রহণের প্রক্রিয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
এর মানে এই না তাদের শিক্ষা ব্যবস্থা অনেক দুর্বল, তাদের শিক্ষা ব্যবস্থা অনেক শক্তিশালী, তবে সমস্যা হলো তাদের মধ্যে কোরআনের শিক্ষাও নাই, কোরআন শিক্ষার সুয়াও নাই, কথা বলেন ঠিক কিনা? আমার আপনার মালিক আল্লাহ ডাক দিয়ে বলেন, যারা কোরআনের শিক্ষা পেল না, কোরআন শিক্ষার সুয়াও পেল না, তারা চার পাওলা জীবজন্তু জানোয়ারের মতো মানুষের ঘরে মানুষের বংশে মানুষের মতো জন্মগ্রহণ করার পরও তারা মানুষ হতে পারে না। এজন্য আমার আপনার মালিক আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইয়া কোরআনের ছোঁয়া দিয়া কোরআনের পরশ দিয়ে জন্মগত বংশগত মানুষটাকে আল্লাহ গুণের মানুষে পরিণত করেন, পরে সুবহানাল্লাহ। আর একটা সিক্রেট তথ্য আমাদের দেশের দেওয়ার মধ্য দিয়ে আমার আলোচনা সামনের দিকে নিয়ে যাব। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমাদের দেশে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত লক্ষ কোটি কোটি মুসলমানের সন্তান লেখাপড়া করে, কথা বলেন ঠিক কিনা? যেই দেশের প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত লক্ষ কোটি মুসলমানের সন্তান লেখাপড়া করে, ওই দেশের পাঠ্যপুস্তকে এই কথা লেখা নাই, বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। কেন লেখা নাই? এর দুঃখজনক একটা জবাব হলো, আমরা দেখেছি আমার লক্ষ কোটি কোমলমতি মুসলমানের সন্তানগুলো যে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করে, ওই দেশের পাঠ্যপুস্তক সংশোধনী কমিটিতে আমরা পূর্বে যাদেরকে দেখেছি এদের মধ্যে অনেকেই ছিল নাস্তিক আর রাম বাম মার্কা, কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিকগুলা সুকৌশলে আমার আপনার সন্তানদের ইমান আকীদা ধ্বংস করার জন্য তারা সুকৌশলে বানরের শিক্ষা পাঠ্যপুস্তকে ঢুকাইছিল, কথা বলেন কথা ঠিক কিনা? তারা আমার আপনার সন্তানদের ইমান আকীদা ধ্বংস করার জন্য পাঠ্যপুস্তকে এই কথা ঢুকিয়ে দিয়েছিল, একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একে অপরের সম্মতিক্রমে দৈহিক মিলামিশা করবে, এটা দোষের কিছু না। চিল্লায় পড়ি নাউজুবিল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলছি, অবশ্যই মুসলমানের সন্তান প্রাইমারিতে পড়বে, হাই স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে, মুসলমানের সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, ব্যারিস্টার হবে। এই সম্পদগুলো আমাদের মুসলমানদের প্রয়োজন আছে না নাই?
তবে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার লক্ষ কোটি মুসলমানের সন্তান যে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করবে, ওই দেশে আমার সন্তানগুলো পড়ালেখা করতে গিয়ে কোন নাস্তিক রামবাম যেন আমার সন্তানের ইমান আকীদাকে হরণ করতে না পারে, এই সতর্কতায় নিশ্চয়তা আমাদেরকে পেতেই হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে একটু সজাগ করতে চাই, আমার যুবক ভাইদের কানে একটু দিতে চাই, এই দুনিয়াটা আমাদের দেশের অবস্থা কেমন ভাবে চলছিল, আগামীতে আমাদেরকে সংস্কার করতে হবে, আমাদেরকে পরিবর্তন দেখতে হবে। আগামীতে লক্ষ কোটি মুসলমানের সন্তান যে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করে, ওই দেশের পাঠ্য পুস্তক সংশোধনী কমিটিতে এদেশের হক্কানি আলেম উলামা কেরাম ইসলামিক স্কলারদের অংশগ্রহণকে বাধ্যতামূলক করতেই হবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নামে শপথ করে বলছি, আমার লক্ষ কোটি মুসলমানের সন্তান যে প্রাইমারি স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি পর্যন্ত পড়ালেখা করে, আমার আপনার সন্তানদের গাইডলাইন যদি হক্কানি আলেম ওলামায়ে কেরাম দিতে পারে, আল্লাহর কসম আমার আপনার সন্তানগুলো প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়তে গিয়ে তার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? এবার আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই, যেই দেশের পাঠ্যপুস্তকে এই কথা লেখা নাই বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, তারপরও এদেশের এক লক্ষ স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে যদি জিজ্ঞেস করা হয়, বলো তো বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম না হালাল? আল্লাহর কসম খেয়ে বলি, এক লক্ষ স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলে তার মধ্যে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই জন ছাত্রছাত্রী স্পষ্ট ভাষায় জবাব দিবে, বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা? ক কেন? এ দেশে লক্ষ লক্ষ ওয়াজ মাহফিলের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে, ইসলামী আন্দোলনের মাধ্যমে, জামাত ইসলামের মাধ্যমে, এ দেশে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, মক্তব, নুরানি মাদ্রাসাগুলোর মাধ্যমে, হক্কানি পীর মাশায়েখের মাধ্যমে আমাদের সন্তানগুলো সরাসরি কোরআনের শিক্ষা না পেলেও পক্ষান্তরে কোরআন শিক্ষার ছোঁয়া পেয়েছে। যার কারণে স্পষ্ট জবাব দেয়, বিবাহ ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, এজন্যই যারা কোরআনের শিক্ষা সরাসরি পাই নাই, পক্ষান্তরে কোরআন শিক্ষার ছোঁয়া পেয়েছে, তারাও অমানুষ হওয়া থেকে রক্ষা পেয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আবার আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই, প্রশ্ন করতে পারেন আপনারা, হুজুর এক লক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই জনকে রাখলেন, এক পার্সেন্টকে বাদ দিলেন কেন? এক পার্সেন্টকে বাদ দিয়েছি ডক্টর জাফর ইকবালের কারণে। কথা বলেন ঠিক কিনা? এক পার্সেন্টকে বাদ দিয়েছি ডক্টর আহমদ শরীফের কারণে, ডক্টর তাসলিমা নাসরিনের কারণে। যে ডক্টর আহমদ শরীফ এত বড় একটা নাস্তিক ছিল, মৃত্যুর আগে পরিবারকে ওসিয়ত করে গেছে, আমি মারা গেলে আমার লাশকে গোসল দেওয়াইবা না, কাফন পরাইবা না, জানাজা দিবা না, আমার লাশকে মেডিকেলে দান করে দিবা। নাউজুবিল্লাহ পড়ে। এগুলো ধর্মান্ধদের কথা, কবর দেওয়া, জানাজা দেওয়া। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ডক্টর আহমদ শরীফের মতো আরও যারা নাস্তিক আছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের দেশের একটা কুত্তা মরলে আমরা জানাজা দেই না, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের একটা কুত্তা মরলে আমরা গোসল দেওয়াই না, কাফন পরাই না, আমরা বিনা জানাজায় বিনা গোসলে আমরা নিক্ষেপ করি, ঠিক তদ্রূপভাবে ডক্টর আহমদ শরীফ তসলিমা নাসরিন আর ডক্টর জাফর ইকবালের মতো নাস্তিকরা বলল আমরা গোসল দেওয়াই না, কফন পরাই না, বিনা জানাজায় আমরা নর্দমায় নিক্ষেপ করে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা?
আমার আপনার মালিক আল্লাহ ডাক দেওয়া বলেন, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইয়া, কোরআনের শিক্ষা দিয়া, কোরআন শিক্ষার ছোঁয়া দিয়া আমাদের মতো জন্মগত বংশগত মানুষটাকে আল্লাহ গুণের মানুষে পরিণত করেন। এজন্যই আল্লাহ কোরআন শিক্ষার কথাটা আগে বলেছেন। সুবহানাল্লাহ পড়ি। তাহলে আমাদের কাছে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে ওই মানুষ সৃষ্টির আগে আল্লাহ কোরআন শিক্ষার কথা কেন বললেন? এর কারণ হলো কোরআনের শিক্ষা ছাড়া একটা মানুষ মানুষই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। কো কেন মানুষ সৃষ্টি করেছি? আল্লাহ বলেন
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম
আইয়ুকুম আহসানু আমালা। রে গোলাম, দিলের কান লাগা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, এমনি এমনিতে আমি আল্লাহ সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছি।